আসসালামু আলাইকুম। আজকে তোমাদেরকে পনেরো আগস্টের একটা ছবি আঁকা দেখিয়ে দিব। শুরু থেকে শেষ পর্যন্তই পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবে। খুবই কম সময়ের মধ্যে এই ছবিটা তোমরা আঁকতে পারবে। এই ছবিটাতে কোনো প্রকার মানুষ নাই। যারা মানুষ ছাড়া ছবি আঁকতে চাচ্ছ তাদের জন্য আজকের ছবিটি একদম বেস্ট। খুবই কম সময়ের মধ্যে তোমরা কম্পিটিশনের মধ্যে কিন্তু এই ছবিটা আঁকতে পারবে। এখানে মাঝখান বরাবর আমি একটা মানচিত্র এঁকে নিচ্ছি। একদম বড় সাইজেরও আঁকবে না, একটু মিডিয়ামের মধ্যে কিন্তু মানচিত্রটা রাখার চেষ্টা করবে। আমি এখানে মিনারাজুর যে খাতাগুলো আছে সেই কালার খাতাগুলো ব্যবহার করছি। অনেকেই বলতে পারো যে আপু আমি তো মানচিত্র আঁকতে পারি না, আমি কিভাবে মানচিত্র ছাড়া আঁকবো। মানচিত্রটা আঁকাটা তেমন একটা কঠিন না, শুধু যেখানে যেখানে গ্যাপগুলো আছে ওই গ্যাপগুলো অনুযায়ী ভাঁজগুলো দেওয়ার চেষ্টা করবে, তাহলে আসলটার কাছাকাছি হলেও তোমার মানচিত্রটা হয়ে যাবে। এখানে আমি কিন্তু পুরো মানচিত্রটা সিডি মার্কার দিয়ে আঁকিনি, কিছু জায়গা দেখো পেন্সিল দিয়ে দিয়েছি, কারণ ওই জায়গাগুলোতে অন্য কিছু দিব, এই জন্য সিডি মার্কার দিয়ে আঁকলে পরে আর দিতে পারবো না। এখানে স্কেল দিয়ে আমি কিছু দাগ দিয়ে দিচ্ছি। প্রথমের গ্যাপটা একটু বড়, এরপরে গ্যাপটা একটু কম করে কিছু এরকম দাগ দিয়ে দিব। এরপর এটাকে আমরা সিঁড়ি বানাবো কিভাবে সেটা দেখো। একটা দাগ একদম বাঁকা করে আরেকটা সোজা, এরকম করে দুই একটা দাগ দিয়ে দিলে কিন্তু তোমার সিঁড়িটা হয়ে যাচ্ছে। তোমরা যারা ছোট বড় আছো, যারা মানুষ আঁকতে ভয় পাও, তারা কিন্তু এই ছবিটা ইজিলি আঁকতে পারো। চাইলে এখানে আরও কিছু জিনিস বাড়িয়েও দিতে পারবে। এরপর এখানে আমি একটা দরজা এঁকে নিচ্ছি। চার কোনা স্টাইলের একটা দরজা আঁকবো। দরজাটা একটু কর্নারেই রাখার চেষ্টা করবে। এখানে নিজেদের আঁকার মতন কিছু নেই, শুধু স্কেল দিয়ে দাগ দিয়ে দিবে। দরজাটা খোলা, এই ভাঁজটা বোঝানোর জন্য আমি উপরে একটা বাঁকা দাগ দিয়ে এরপর মাঝখানে গোল দিয়ে দিয়েছি। এরপর এখানে যে খালি অংশটা আছে এখানের মধ্যে বাংলাদেশের পতাকাটা এঁকে নিব। তোমাদের খাতায় যদি আরও বড় জায়গা থাকে তোমরা আরও বড় করেই পতাকাটা দিতে পারো। এখানে পনেরো আগস্ট কথাটা লেখার পাশে কিন্তু একটু জায়গা রাখতে হবে, সেজন্য আমি এখানে উপরে পনেরো লিখেছি, নিচে আগস্ট কথাটা লিখে নিব। আমার লাস্টে দিয়ে কথাটা যেরকম মানচিত্রের ভিতরে ঢুকে গিয়েছে, তোমরা চেষ্টা করবে জিনিসটা বাইরেই রাখার। এরপর আমি এখানে আরও কিছু কথা লিখে নিচ্ছি। একটু খালি জায়গাটার মধ্যে কথাটা লেখার চেষ্টা করবে। এখনও হৃদয়ে রক্তের দাগ শুকাই নাই, এই কথাটা লিখে নিচ্ছি। এখানে হৃদয় আর রক্তের কথাটার মধ্যে কিন্তু একটু বড় রাখবো, আর রক্তের কথাটা একটু লাল সাইন পেন দিয়ে লিখছি। এখানে কিন্তু আমি পাঁচ টাকা দামের যে সাইন পেনগুলো আছে সেগুলো ব্যবহার করছি। তোমরা এরকম একটা পাঁচ টাকা সাইন পেন দিয়ে যদি কষ্ট করে এভাবে লিখতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। আর চেষ্টা করবে লেখাগুলো একটু বোল্ড করে লেখার, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। পনেরো আগস্ট এই টপিকের উপর তোমাদের কি কি ধরনের ড্রয়িংয়ের দরকার সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারো। পনেরো আগস্টের সবগুলো ছবি মূলত আমি প্রতিযোগিতার জন্যই এঁকে থাকি, এই জন্য আঁকার সময় আমি অবশ্যই চিন্তা করে থাকি যে কি ধরনের ছবি আঁকলে তোমরা প্রতিযোগিতায় হবা। এই জন্য কেউ যদি দেয়ালিকা অথবা কম্পিটিশনের জন্য আঁকতে চাও এই ছবিগুলো কিন্তু নিশ্চিন্তে আঁকতে পারো। এখানে যে খালি জায়গাটা আছে এখানে একটু বড় করে আমি একটু চশমাটা এঁকে নিব বঙ্গবন্ধুর।
এখানে পেন্সিল দিয়ে উপরে এবং নিচে দুইটা দাগ দিয়ে দিয়েছি যাতে চশমার সাইজটা আমার সমান থাকে। আর চারপাশে একটু মোটা করে দিবা, মোটা করে দিলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে, চিকন হলে কিন্তু ওইটা দেখতে ভালো লাগবে না। তোমরা কেউ চাইলে সিডি মার্কার না থাকলে কালো ডায়মন্ড কালার দিয়েও দিতে পারো, কিন্তু চেষ্টা করবা চিকন কোনো কিছু দিয়ে করার, তাহলে কিন্তু কালো রঙটা আর ছড়াবে না। চশমাটার দাগটা দেখো আমি কিন্তু একটু ভিতর থেকে নিয়ে এরপর রেখেছি, এরপর যাতে নিচে বসানো এরকম মনে হয় এর জন্য নিচে কিছু দাগ দিয়ে দিয়েছি। এরপর চশমাটা ভাঙা বোঝানোর জন্য পেন্সিল দিয়ে কিছু দাগ দিয়ে দিয়েছি। তোমাদের জন্য কিন্তু আমি ভিডিওগুলো খুবই কষ্ট করে করে থাকি। তোমাদের কাছে যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না। আমি এখানে জয় টিটি যে কালারগুলো আছে সেটা ব্যবহার করব। তোমরা কেউ বারো কালার, চব্বিশ কালার যে কোনো কালারই ব্যবহার করতে পারো, অথবা ডায়মন্ড কালার, পেন্সিল কালার দিয়েও কিন্তু ছবিটা করতে পারবে। এখানে হালকা যে কমলা কালারটা আছে সেটা আর হলুদ, সাদা এই তিনটা কালার ব্যবহার করব। কারো কাছে যদি কমলা কালারটা না থাকে সে শুধুমাত্র হলুদ আর সাদাটা দিতে পারো। এই ছবিটাতে তেমন একটা কালারের প্রয়োজন হবে না, দুই চারটা কালারের প্রয়োজন। আর কারো কাছে যদি কোনো কালারই না থাকে সে শুধুমাত্র ডায়মন্ড কালার সিঙ্গেল দুই চারটা কালার কিনে নিবে। এইটি পার্সেন্টই হলুদটা দিয়ে মাঝখানের জায়গাটা একটু খালি রেখে ওখানে সাদাটা ভালো করে মিক্স করে নিব। সাদাটা ভালো করে মিক্স করে নেওয়া শেষ। চশমাটার মধ্যে আমি এখানে অ্যাশ কালারটা দিয়ে একটু আউটলাইন করে এরপর কালো কলম দিয়ে আউটলাইন করে দিচ্ছি যাতে একটু রিয়েলিস্টিক মনে হয়। কেউ যদি এত ঝামেলা করতে না চাও শুধুমাত্র কলম দিয়ে একটু আউটলাইন করে দিবা। পেন্সিলের দাগগুলো মুছে ফেলেছি। নিচের সাইডটা আমি একটু টাইলস বোঝানোর জন্য অ্যাশ আর সাদাটাই রাখবো। আমি এখানে ব্রাশ পেন ব্যবহার করছি, তোমরা যে কোনো কালারই ব্যবহার করতে পারো, পেন্সিল কালার, ডায়মন্ড কালার, যে কোনো কালারই নিয়ে এখানে শুধু অ্যাশ আর সাদা কালারটা দিয়ে দিবা। টাইলসের দাগগুলোর মতন একটু বড় বড় খোপ করে একটু দাগগুলো দিয়ে দিয়েছি। এরপর লাল একটা মার্কার বা সাইন পেন দিয়ে এরকম কিছু রক্তের ডট দিয়ে দিবা। রক্তের যে ডটগুলো আছে ওগুলো তোমরা তোমাদের ইচ্ছে মতনও দিতে পারো, আমার মতনই হতে হবে এরকম কোনো কথা নেই। তোমাদের ইচ্ছে মতন এখানে শুধু সাইন পেন দিয়ে একটু কম বেশি করে দিয়ে দিবে। আর এখানে আমি সিঁড়িগুলো কালার করার আগে দিয়ে কিন্তু এখানে সিঁড়ির মধ্যেও দিয়ে দিচ্ছি। মানুষ আঁকা ছাড়াও কিন্তু তোমার ছবিটাতে তুমি অনেক কিছু বুঝাতে পারো। আর এই ছবিটা এঁকে কেউ যদি কোনো কম্পিটিশনে প্রাইজ পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। সিঁড়িটা তো সেম আমি একটু গাঢ় অ্যাশ আর হালকা অ্যাশ কালারটা দিয়ে দিব, আর যে বিটগুলো আছে ওখানে কালো কালারটা দিব। আমার জানা মতে বেশিরভাগ বক্সেই কিন্তু অ্যাশ কালারটা থাকে, সেটা পেস্টেল কালার হোক ডায়মন্ড কালার হোক, ওখান থেকে শুধু অ্যাশটা আর সাদা কালারটা দিয়ে দিলেই হবে। এরপর পতাকার কালারটা করে নিব। এটা দেখানোর মতন আর কিছু নেই, শুধু লাল সবুজ করে নিবা। সবগুলো বিটের মধ্যে চকলেট কালারটা দিয়ে দিব। এরপর খয়েরি কালারটা একটু আউটলাইন করে বাদামি কালারটা মিক্স করে নিব। এরপর সাদাটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর শোক দিবসের যে চিহ্নটা দিয়েছিলাম এটা পুরোটা কালো করে নিবা। সিডি মার্কার দিয়ে আমি পুরো কথাটার পাশে একটা বর্ডার করে নিচ্ছি।
তোমরা তোমাদের ইচ্ছে মতন করে শুধু একটু খালি রেখে বর্ডারটা টানবা। বর্ডারটা টেনে নেওয়ার পর বাকি যতটুকু অংশ আছে পুরোটাতেই কিন্তু লাল কালার করে দিব। তোমরা চাইলে এরকম ব্রাশ পেন দিয়েও করতে পারো অথবা সিডি মার্কার। তোমরা একটা কাজ করলে সবচেয়ে ভালো হয়, সেটা হচ্ছে তোমাদের কারো কাছে যদি শুধুমাত্র সাইন পেন থাকে, সে শুধু আঁকা বাঁকা যে সাইডগুলো আছে ওখানে শুধু সাইন পেনটা দিয়ে করে এরপর পেস্টার কালারটা দিয়ে পুরোটা লাল করে দিতে পারো। আর কেউ কিছু যদি বুঝে না থাকো তাহলে কিন্তু কমেন্টসে আমাকে জিজ্ঞেস করতে পারো। আর এখানে দরজার মাঝখানে যে খালি জায়গাটা ছিল ওখানে আমি আকাশি কালার দিয়ে দিয়েছি। এরপর এখানে লাস্ট একটা কাজ বাকি, সেটা হচ্ছে এখানে আমি একটু অ্যাক্রিলিক কালার থেকে লাল কালারটা নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যে কোনো লিকুইড যদি লাল কালারটা থাকে জল রঙের অথবা যে কোনো কালারের, সেই লাল কালারটা নিয়ে নিবা। আমার এখানে মাঝখান দিয়ে একটু ভিডিও হয়নি, আমি এখানে একটু বেশি করে লালের ছোপ ছোপ করে দিয়ে এরপর পানিটা একটু নিচের দিকে যাতে ড্রপগুলো একটু পড়ে তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে, এর জন্য শুধুমাত্র ব্রাশে একটু পানি নিয়ে একটু ড্রপ ড্রপ দিয়ে দিচ্ছিলাম যাতে নিচের দিকে একটু পড়ে, তাহলে দেখতে আর একটু বেশি সুন্দর লাগবে। এরকম করে একটু টাইম দিয়ে এই জিনিসটা করতে পারো, অথবা বেশি করে পানি দিলে একটু দ্রুত পড়ে যাবে। এরপর খাতাটা একটু উপর করে ধরবা। আজকে এই পর্যন্তই। তোমাদের যদি পনেরো আগস্টের উপর আরও ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে বলতে পারো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।